আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে চলে আসছি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেই আলোচিত সমালোচিত আমাদের সিলেট জেলার জকিগঞ্জ থানায় অবস্থানরত জান্নাত পার্ক। অনেক আগে নামটি শুনছিলাম, তখন মনে মনে ভাবছিলাম যে এই পার্কটি না জানি কেমন হবে, আর জান্নাত নামটা যেন কেন হয়ে গেল বা কিসের জন্য রাখা হলো, একটু জানতে চাই, নিজ কানে শুনবো এবং নিজে গিয়ে দেখে আসবো। তাই চলে আসলাম আপনাদের আলোচিত সমালোচিত সেই পার্ক, জান্নাত পার্ক। তখন আমরা দেখতে পেলাম এখানে পার্কের সামনে একটা মসজিদ আছে, মাশাআল্লাহ। কিন্তু মসজিদের ওয়ালে একটা টিভির পর্দা লাগানো আছে, সেখানে জান্নাত পার্কের দৃশ্যগুলা একটা একটা করে দেখানো হয়। তবে মসজিদের ওয়ালে এই টিভির পর্দাটা লাগানো কেমন হলো, কিভাবে হলো, তা আমার পুরা বুঝে আসছে না। অবশ্যই কর্তৃপক্ষ যারা আছেন আপনারা একটু বিবেচনা করবেন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা একটু ভিতরে যাই, এই পার্কের ভিতরে। আপনারা ভিতরের দৃশ্যগুলা একটা একটা করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির করেছি। আসুন আমরা মূল কথায় চলে যাই। আমরা যখন প্রথম এই পার্কে ঢুকছিলাম, তখন কর্মরত এক ভাইকে আমরা জিজ্ঞাসা করছিলাম, বলে, "ভাই, এখানে জান্নাত নামে, এই জান্নাত পার্ক নামে কেন পার্কটির নাম রাখা হলো, একটু আমাদেরকে বিস্তারিত আপনি বুঝিয়ে বলুন।" তখন ভাই আমাদেরকে বললেন, "ভাই, এই যে পার্কের মালিক আছে, এই মালিকের মানে মেয়ের নাম হচ্ছে জান্নাত, তাই এই পার্কটির নাম রাখা হয়েছে জান্নাত পার্ক।" তো বাদবাকি আপনারা একটু আমাদেরকে জানাবেন যে এই পার্কটির নাম কেমন হলো বা কিভাবে হলো, আপনাদের কমেন্টে আপনারা জানাবেন। তো সম্মানিত দর্শক, এই পার্কের ভিতরের দৃশ্যগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিছু বানিয়ে রাখছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। বিমান, মাছ, হরিণ এবং বিভিন্ন মানে বাচ্চাদের জন্য খেলনা সামগ্রী, মানে এখানে অনেক কিছু রাখা আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সামনে বিদ্যমান, তা আপনারা দেখেন। এখানেও কিন্তু অনেক পুরুষ মহিলা, কিন্তু পুরুষের চাইতে মহিলা এখানেও বেশি। আমরা অনেক মহিলার ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করি নাই, আমরা লুকিয়ে লুকিয়ে করছি, কারণ এখানেও পুরুষের চাইতে মহিলা বেশি। আসরের পর আমরা পার্কের ভিতরে ঢুকছিলাম, মাগরিবের আজানের সময় আমরা বাইর হয়ে আসছি। এই পার্কের সময় হলো সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই পার্কে আপনারা ঢুকতে পারবেন এবং 100 টাকা ভিজিট। আপনি যখন পার্কের ভিতরে ঢুকতে হলে 100 টাকা ভিজিট দিয়ে একজনের জন্য 100 টাকা দেওয়া লাগবে। 100 টাকা দিয়ে আপনারা পার্কের ভিতরে ঢুকবেন এবং পার্কের ভিতরে ঢুকে আপনারা দৃশ্যগুলা একটা একটা করে দেখতে পারবেন। তো এখানে মানে চড়ার মতো অনেক কিছু আছে, তবে দামও আছে 70 টাকা এবং কমও আছে 50 টাকা। তা আপনারা টাকা নিয়ে আসবেন, যদি আপনাদের শখ থাকে আপনারা চড়বেন। এখানে আপনাকে কেউ মাগনা চড়াবে না, আপনি টাকা নিয়ে আসবেন। প্রথমে আপনি 100 টাকা দিবেন, আর তারপর 100 টাকা দিয়ে আপনি ভিতরে ঢুকবেন। তারপর আপনারা অবশ্যই আপনারা চড়তে হলে আপনারা টাকা দিয়ে চড়তে হবে।
তো যাই হোক, সম্মানিত দর্শক, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই বলছিলেন যে জান্নাত পার্ক দেখার জন্য। তো আপনাদের সামনে ভিডিওটা দেখালাম যে পার্কের ভিতরের দৃশ্যগুলা কেমন লাগছে। তা আপনারা তো অবশ্যই ভিডিও দেখতে আছেন, আপনারা ভিডিও দেখুন আর পার্কের ভিতরের দৃশ্যগুলা কেমন লাগছে আমাদেরকে একটু জানাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন। তো দর্শক, আমরা আর দেরি করছি না, আমরা চলে যাচ্ছি, মাগরিবের আজানের সময় হয়ে গেছে, আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনাদের কমেন্টের আশাবাদী, আপনারা একটু কমেন্ট করে জানাবেন বা পার্কটি আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে একটু জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।